কি ভয়াবহ অগ্নিকাণ্ড! একই পরিবারের ছয় জন দগ্ধ হয়ে মারা গেছেন। বাবা, মা, চার সন্তান। চার সন্তানের মধ্যে বয়স হচ্ছে তিন থেকে বারো। এই ছয় জনই দগ্ধ হয়ে মারা গেছেন। তারা ঘুমাচ্ছিলেন ধর্মপাশা যে উপজেলা সুনামগঞ্জের, সেখানের আশ্রয়ণ প্রকল্পের কাজ চলছিল বা আন্ডার কনস্ট্রাকশন, সেই ঘরের ভেতরে ঘুমিয়েছিল তারা। কিভাবে আগুন ধরেছে জানা যায়নি। আগুনে তারা পুড়ে মারা গেছে ওখানে। তবে পার্শ্ববর্তী প্রতিবেশীরা এই আগুন নিভিয়েছে এবং দরজা কিন্তু ভেতর থেকে তালা মারা ছিল। তারা দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে এই ঘটনাটা আরেকটু বিস্তারিত দেখি। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার শিমেরখাল গ্রামে আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে অগ্নিকাণ্ডে চার শিশু সহ একই পরিবারের ছয় জন মারা গেছে। আমরা একটু পত্রিকায় বিস্তারিত দেখি। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার শিমেরখাল গ্রামে আশ্রয় প্রকল্পের একটি ঘরে অগ্নিকাণ্ডে চার শিশু সহ একই পরিবারের ছয়জন মারা গেছে। নিহতরা হলেন এমারুল, যার বয়স ছিল পঞ্চাশ, তার স্ত্রী পলি পলি আক্তার, তার বয়স ছিল পঁয়ত্রিশ, আর তাদের সন্তানদের মধ্যে পলাশ বারো, ফরহাদ নয়, ফাতেমা সাত ও ওমর ফারুক তিন বছর বয়সী। জয়শ্রী ইউনিয়নের চেয়ারম্যান সঞ্জয় রায় চৌধুরী বলেছেন, স্থানীয়রা আগুন নেভানোর পর ঘরে প্রবেশ করে। ঘরটি ভেতর থেকে তালাবদ্ধ ছিল। ওই পরিবারের ছয় সদস্যের সবাই দগ্ধ হয়ে মারা গেছেন। ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এনামুল হক বলেছেন, বিষয়টি খতিয়ে দেখতে আমরা ঘটনাস্থলে রয়েছে। আগুন লাগার কারণ সম্পর্কে আমরা নিশ্চিত নই। ধন্যবাদ।